sksofa.com আপনাদের স্বাগতম। দেখেন কিভাবে ফ্ল্যাশ করতে হয়। আগে এখানে সফটওয়্যারটা ওপেন করতে হবে এবং সফটওয়্যারটা নিতে হলে একদম ফ্রিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কিভাবে ফ্ল্যাশ করতে হয়। আগে মডেল সিলেক্ট করতে হবে, ব্র্যান্ড সিলেক্ট করতে হবে, তারপরে মডেল, ওখানে সার্চ করলেই হবে মডেলটা। মডেল আমি সার্চ করবো এখানে, এখান থেকে কপি করলাম মডেলটা, কপি করে ওখানে দেবো, তো আইসা পড়বে। এই যে কপি করে দিব আমি এখন, এই যে কপি দিলাম। এখন এই যে ফ্ল্যাশ করবো, ফাইলের জায়গা দিয়ে ফ্ল্যাশ করবো। আপনাদের যদি এই টুলস লাগে বা ফ্ল্যাশ করার যদি প্রয়োজন হয় তাহলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। এগুলো হচ্ছে paid version software, paid version software, কিন্তু টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রসেসিং করেছে, এখন ভলিউম আপ অ্যান্ড ডাউন ধরে তারপর ইউএসবি কেবল লাগাইতে হবে। আমরা লাগিয়েছি ইউএসবি কেবল, দেখেন ফাইল ফ্ল্যাশ হইতেছে। ফ্ল্যাশ হইতে একটু সময় নিতে পারে, কারণ file তো অনেক বড় file, ফ্ল্যাশ নিতে একটু সময় নিতে পারে। অবশ্যই একটু ধৈর্য ধরবেন, সময় নেবে, ফ্ল্যাশ হয়ে যাবে। ফ্ল্যাশ হচ্ছে, কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি ফাইলটা, একদম নিজস্ব সম্পূর্ণ ফ্রি file. আর আপনার যদি কোনো file প্রয়োজন হয় তাহলে sksofa.com অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। পোস্ট করলে আমরা কমেন্ট সেকশনে file দিয়ে যাব। এই যে এখানে এই ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটে এখানে লগ ইন করতে হবে, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। এই যে আমাদের সাইট, এটা সম্পূর্ণ ফ্রি file. ডাউনলোড লিঙ্ক এখনো শেয়ার করি নাই, আপলোড হচ্ছে file, ডাউনলোড লিঙ্ক শেয়ার করে দেবো আমরা। এটা হালারটিক্সের file, এটা সম্পূর্ণ ফ্রি। যা বলছিলাম যে আপনারা এখানে যদি file, আপনাদের কোনো সফটওয়্যার যদি লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের লগে যোগাযোগ করবেন। আমাদের যে sksofa.com যে দেখাইছি আপনাদের, ওই sksofa.com আপনাদের লগ ইন করতে হবে। লগ ইন কইরা ড্যাশবোর্ডে পোস্ট করবেন। যে file লাগবো, যে ব্র্যান্ডের file লাগবো আপনাদের, সেই ব্র্যান্ডের নাম লিখবেন প্রথমে, নাম লিখে তারপরে মডেল নাম্বার লিখে তারপরে হেল্প লিখবেন, যাই হোক লিখবেন। আর অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আপনাদের ডিটেলস দিবেন, ভার্সন কত ভার্সন লাগবো, কি file লাগবো, ডিটেলস কমেন্ট সেকশনে দিবেন অবশ্যই। তার নিচে একটু নিচে লেখার অপশন আছে, অপশন দিয়ে তাহলে পাবলিশ করবেন। পাবলিশ করলেই আমরা বুঝতে পারবো আপনার কি file প্রয়োজন। তখন 10 মিনিট সময় দেবেন, 10 থেকে 15 মিনিট সময় দেবেন, file আপনি পেয়ে যাবেন। কারণ ফাইলটা দিতে হলে অবশ্যই আমাকে ডাউনলোড করতে হবে। হালারটিক্সের file লিঙ্ক শেয়ার করা যায় না এখন, আগে যেত, এখন আর শেয়ার করা যায় না। এই জন্য file আগে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে file আপলোড করে পরে আপনার লিঙ্ক শেয়ার করতে হবে, নাহলে হালাটিক্সের file লিঙ্ক শেয়ার হয় না। আগে শেয়ার হইতো, এখন এটা বন্ধ হয়ে গেছে, এখন আর শেয়ার হচ্ছে না। অবশ্যই ভালো লাগলে যদি কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ইউটিউব থেকে দেখলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন পেজটা। ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আবারও বলছি যে কোনো file যদি আপনার প্রয়োজন হয় বা file যদি লাগে, সেক্ষেত্রে আমার sksoha.com ওখানে লগ ইন করতে হবে। একটা রেজিস্ট্রেশন করতে হবে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, নাহলে ডাইরেক্ট জিমেল অ্যাকাউন্ট দিয়েও পোস্ট করতে পারবেন। জিমেল অ্যাকাউন্ট দিয়ে পোস্ট করবে, সরাসরি পোস্ট করলে পারে আমরা file 10 মিনিটের মধ্যে file আমরা ওখানে কমন সেকশনে file আপলোড করে দেব। অবশ্য 10 মিনিট সময় লাগবে এই কারণে, কারণ ফাইলটা আমাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে পরে আপলোড করতে হবে, এই জন্য একটু সময় দিতে হবে। সময় ছাড়া হবে না, সময় তো লাগবেই, একটু সময় দিতে হবে আমাদের। আর আরেকটা কথা বলতে চাই, যেহেতু এটা আমাদের হেল্প সাইট সম্পূর্ণ ফ্রি, এই ইউটিউব চ্যানেলে যত file আছে সম্পূর্ণ ফ্রি file. ভিডিওটা এনে দেখবেন, সমস্যা নাই, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে দেখতে পাবেন ভিডিও, কোনো প্রবলেম নাই। অনেকেই বলে যে ভিডিওটা এনে দেখা যাবে না, তাই এনে দেখেন না, না কোনো সমস্যা, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দেখতে পারবেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এটা খুলছি আপনাদের জন্যই সাইট, আমি কষ্ট করি, কোনো সমস্যা নাই। আমাকে উৎসাহ করার জন্য আপনারা কমেন্টস সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি উৎসাহ পাই এবং file নতুন নতুন ভিডিও দিতে পারি, এটাই আপনাদের কাছে কামনা। হ্যাঁ, file হইতে একটু সময় নেবে, ফ্ল্যাশ হইতে অনেক সময় লাগে, মিনিমাম 5-7 মিনিট সময় লাগে। আবার অন্য কোনো বক্সে পারলে পারে আবার সময় একটু কম লাগে, অন্য কোনো বক্সও আছে, যেহেতু আমি এটা দিয়েই করলাম, অনেক টুলস আছে, অনেকগুলো দিয়েই করা যায় ফ্ল্যাশ, যেরকম আনলক টুলস আছে, CM2 আছে, EM2 আছে, যে কোনো বক্স দিয়ে এটা ফ্ল্যাশ করতে পারবেন। এটা সম্পূর্ণ স্ক্যাট file, তো এটা যে কোনো file দিয়ে ফ্ল্যাশ করা সম্ভব, সম্পূর্ণ free file, without password file. জীবনের কত পরাজয় মন দিয়ে জ্বালা পেতে হয়, সুখের আশায় সুখের বাসায় সংসার পাতিলাম আমি, সে যে সুখ নাই কপালে তবু কেন এই আশায় থাকি, এই আশায় থাকি। কপালে আমার সুখ লেখা নাই তবু কেন আশায় থাকি।
একটা গানও গাইলাম, কি আর করার, আমাদের শপে কোনো কাজ কাম নাই, কি জানি কেন কাজ কাম নাই আমি জানি না। আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা তো, এখানে আমরা যেখানে থাকি সেখানে গার্মেন্টস ফ্যাক্টরি বেশি, এখনো বেতন দেয় নাই, এই জন্যে কাজ কাম কম। এই জন্য দুঃখে গান আসে, দুঃখে, বুঝছেন, অনেক দুঃখে গান আসে, কি আর করার, গান মাইনি গাই। আমাদের এই sksoa.com এই যে সাইডে লোগো আছে, এই লোগোটা সম্পূর্ণ file ফ্রি। এই লোগো যেখানে আছে প্রোফাইল লোগো, সেখানেই ফ্রি file. এখানে অনেক file সেল করে, অনেকেই আছে file পোস্ট করে file সেল করে, তাতে কোনো সমস্যা নাই। আপনারাও আমার পোস্ট ওয়েবসাইটে file সেল করতে পারেন এবং পোস্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। যদি কোনো ব্যাকলিংক করতে চান তাহলেও সম্পূর্ণ ফ্রিতে ব্যাকলিংক করতে পারবেন, একদম সম্পূর্ণ ফ্রিতে। ব্যাকলিংক অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস, ব্যাকলিংক একটা।